বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আহ আহ আমি খিদার জ্বালায় আমি এখন মাঠে চলতে পারছি না। আহ কই গেলি কার্তিক? কার্তিক কিছু কমার না। আহ
আমি তো গরুর রাখাল, মাঠে মাঠে ঘুরি, বাঁশরি বাজাইয়া পালে গরু বাছুর রাখি রে। আমি তোরা ভালো রাজা রে। দাদা,
আহ কার্তিক, আমি এখন খিদায় চলতে পারছি না, কিচ্ছু খাওয়ান দে এখন আমারে।
দাদা, দাদা, আমি এই গহীন অরণ্যের মাঝে আমি তোমাকে কোথা থেকে খাবার এনে দেবো দাদা?
আহ পারছি না আমি না।
দাদা,
ও কার্তিক,
দাদা,
আমাকে তোরে তুল দাদা। কার্তিক,
দাদা,
আমার কিছু খাওয়ান দে কার্তিক, আমি যে চলতে পারছি না মাঠে কার্তিক।
দাদা, আমি এখন কি করি? কোথায় যাই? কোথা থেকে খাবার এনে আমি দাদাকে দেই? দাদা, এখানে আমি খাবার পাবো কোথায় দাদা? আমি যে কোথাও খাবার পেলাম না দাদা।
আমি যে পারতাছি না কার্তিক, আমার যে এখন চলছে না কার্তিক,
দাদা, দাদা,
তুই আমারে খাওয়ান দে কার্তিক।
দাদা,
আহ
আমি তো বলছি দাদা, আমি এখানে তোমার জন্য খাবার পাবো কোথায় দাদা?
এখন কি যে করি কার্তিক,
দাদা,
এই মানুষে গরু বাছুর চড়াইয়া যা খাওয়ান পায় তাই এখন নিয়ে মাকে নিয়ে তরকে নিয়ে খাতে হবে।
হ্যাঁ দাদা,
তাহলে তুই ওই জায়গায় তুই বয়, আমি এই জায়গায় একটু বিশ্রাম নিই।
দাদা, হ্যাঁ দাদা, শরীরটা বড় ক্লান্ত লাগছে, তাই এখানে একটু বসে জিরিয়ে নিই।
ওরে ওরে রাখালের বাচ্চা রাখাল, আজ তোকে বোঝাবো পদ্মাকে অপমান করা কত ভয়ঙ্কর। আমি আসছি রাখালের বাচ্চা রাখাল, তোর সুবের বংশ বংশ করে দিব। আমি আসছি।
আহ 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 কি হলো? আমি তো আর সহ্য করতে পারছি না। দাদা, দাদা, দাদা তুমি কোথায় দাদা? দাদা, আহ আহ, সারা শরীরটা কেমন যেন বিশ্বে বহিয়েছে। দাদা, দাদা, দাদা তুমি কোথায় দাদা? দাদা তুমি কোথায় দাদা? আহ আহ আহ, দাদা, ওগো দাদা, তুমি কথা বলছো না কেন দাদা? আহ আহ আহ, আমি যে আর সহ্য করতে পারছি না দাদা। দাদা, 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 একই একই দাদা, হাত পা এমন ঠান্ডা হয়ে গিয়েছে কেন দাদা? কথা বলো দাদা, দাদা, আহ আহ, কথা বলো দাদা, দাদা, দাদা। হাই গো, কি হইল কি হইল না রে দাদা, দাদা কি হইল ও তোমার রে দাদা, দাদা তুমি কথা বলো দাদা, তুমি আর চুপটি করে থেকো না দাদা, দাদা তুমি কথা বলো দাদা। হাই গো, কোথায় রহিলেন মহাজনী রে আমার মাগো, দেখলে না আয়া শিয়া রে। দাদা, দাদা কথা বলো দাদা, দাদা, দাদা। হাই গো, তোমার ছেলে যাচ্ছে না রে মা, হাই গো সাবের বলে রে। দাদা, দাদা তুমি কথা বলো দাদা, তুমি আর চুপটি করে থেকো না দাদা, দাদা একটিবার কথা বলো দাদা। দাদা হাই গো কোথায় রহিলেন মা জননী রে আমার, মা গো দেখলে না আয়া শিয়া রে। দাদা তুমি কথা বলো দাদা, আহ দাদা তুমি কথা বলো দাদা, দাদা।
হয়তো সকালবেলা আমার ছেলে গেছে গরু চড়াতে, কিন্তু এখনো তো আছে না আমার ছেলে। এখন এখন আমার ছেলেকে কোথায় পাবো? ওগো ওগো গ্রামবাসীরা, তোমরা কি আমাদের ছেলেকে দেখেছো? যদি আমার ছেলেকে তোমরা দেখে থাকো তাহলে দয়া করে আমাকে একটি খবর দেবে। কি আমার ছেলে দেখে এখানে শুয়ে আছে? বাবা গণেশ, কি হয়েছে বাবা? তুমি কথা বলো বাবা গণেশ, তোমার কি হয়েছে? তুমি কথা বলো বাবা। তুমি আমার উপর রাগ করেছো? আমি আমরা যে গরিব মানুষ বাবা, ওই পরের বাড়ি যে আমাদের কাজ করে খেতে হয় বাবা, তাই তাই তুমি আমার উপর অভিমান করে আছো বাবা।
আশা বেলকা
একি
বক্সের লোকটি সরাই দাও, আমি কল বক্স বন্ধ করবো।
একি তোমার শরীরটা ঠান্ডা হয়ে গেছে কেন? একি বাবা, তুমি একটি কথা বলো বাবা। একি না, আমার গণেশ তো আমার সাথে একটি কথা বলছে না। আমার গণেশ কি আমার সাথে একটি কথা বলবে না? হায় গো, কি কি বাবা বাবা আমার বুকে মানিক। বাবা তুমি একটি আমার সাথে কথা বলো বাবা, আমি তোমার মা ডাকছি বাবা, তুমি আমার সাথে একটি কথা বলো। কি হলো আমার ভালো আমার বুকে মানি বাবা, তুমি আমার সাথে একটি কথা বলো বাবা, আমি তোমার মা ডাকছি বাবা।
আহি গো
কি কথা বলো বাবা,
আমার ছিল কপালে গো। আহি গো কে ডাকিব বলে আমার কে দিবে সান্ত্বনা গো।
বাবা তুমি আমার সাথে একটি কথা বলো বাবা, তুমি আমার সাথে একটি কথা বলো। মা গো মা গো দেখো না আসিয়া গো বাবা। মা মা গো
ওগো রাখালের মা,
মা,
তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো রাখালের মা?
আমার আমার বাবা গণেশ তো কথা বলছে না মা। তুমি তুমি কি জানো আমার বাবার গণেশের কি হয়েছে?
ওগো ওগো রাখালের মা, তোমার রাখাল কথা বলছে না, তাই আমি কি করব? আমি কি করব রাখালের মা? তুমি এখান থেকে চলে যাও রাখালের মা। তোমার রাখালকে সাপে দংশন করেছে।
না, মা মাগো, আমি তোমার কাছে মিনতি করছি মা, তুমি আমার গণেশকে ভালো করে দাও মা।
ওগো রাখালের মা, এখনো ভালোভাবে বলছি, তুমি এখান থেকে চলে যাও রাখালের মা, তুমি এখান থেকে চলে যাও।
বলো মা। না মা, তুমি আমার ছেলেকে যে পর্যন্ত ভালো করে না দেবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার পা ছাড়বো না মা।
ওরে রাখালের মা,
মা মা গো,
আমি ভালোই ভালোই বলছি, তুমি এখান থেকে চলে যাও রাখালের মা।
না, আমি যতক্ষণ পর্যন্ত আমার গণেশকে তুমি ভালো করে না দেবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার পা ছাড়বো না।
ঠিক আছে, ঠিক আছে রাখালের মা, তুমি উঠো রাখালের মা। ওগো রাখালের মা,
বলো মা পদ্মা,
তোমার রাখালকে ভালো করতে পারি, কিন্তু একটি কথা,
কি কথা মা?
তোমার রাখালকে ভালো করতে হলে আমাকে যে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
আমি মা মা গো, আমি আমরা যে গরিব মানুষ মা, আমরা পুষ্পার আয়োজন কোথা হতে করবো মা?
ওগো রাখালের মা, আমি জানি, আমি জানি রাখালের মা, তুমি গরিব অসহায়। ওগো রাখালের মা, ওই তো ওই তো তোমার পাশের গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে সাতবাড়ি ভিক্ষে করে আমার জন্য একটি পুষ্পাঞ্জলির আয়োজন করো, তবে তোমার পুত্রকে ফিরে পাবে।
হ্যাঁ মা, তাহলে আমাকে বিক্রি করতে হবে মা?
তাহলে তোমার পুত্রকে ভালো করবে কেমন?
না না, আমার সন্তানকে ভালো করতে হলে আমি সাতবারে কেন আরো দশ বারে করে হলো আমার সন্তানকে আমার ভালো করতে হবে মা। ঠিক আছে মা, আমি তোমার জন্য পূজার আয়োজন করছি মা। তুমি তুমি এখানে দাঁড়াও, আমি আমি যতক্ষণ পর্যন্ত না আসবো ততক্ষণ তুমি একটি পাও এখান থেকে নড়বে না মা।
ঠিক আছে রাখালের মা, এই তো আমি এখানেই অপেক্ষা করছি,
ঠিক আছে মা, আমি যাচ্ছি, তোমার পূজার আয়োজন করতে আমি যাচ্ছি।
যাও রাখালের মা। রাখালের মা যে গেল, এখন পর্যন্ত ফিরে আসলো না। না না, আমার যে আর ধৈর্য মানছে না।
রাখালের মাছ কাছ থেকে যদি একটি পূজা আনতে করবে, এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে মানবে। হ্যাঁ
মা, মা গো।
ওগো রাখালের মা, তুমি ফিরে এসেছো?
হ্যাঁ মা, হ্যাঁ আমি আমি ওই নগরে নগরে ভিক্ষে করে আমি তোমার জন্য পুষ্পাঞ্জলির আয়োজন করেছি মা। তুমি তুমি তোমার পুষ্প অঞ্জলি গ্রহণ করো মা।
ওগো রাখালের মা, এখানে না,
হ্যাঁ, কোনখানে মা?
ও তো চেয়ে দেখো, চোখে দেখা যাচ্ছে বিন্যাসুপের গোড়া, ওই জায়গায় দিলে আমি সদরে গ্রহণ করে নিব।
ঠিক আছে মা, ঠিক আছে।
তুমি ওই জায়গায় গ্রহণ করো।
আমি আমি তোমাকে পুষ্পাঞ্জলি দিলাম মা। তুমি তুমি তোমার পুষ্পাঞ্জলি খেয়ে তুমি যদি আমার সন্তানকে ভালো করে দাও তাহলে ভালো, আর যদি আমার সন্তানকে ভালো করে না দাও, সারা পৃথিবী তোমাকে ক্ষমা করলেও আমি রাখালের মা তোমাকে কোনোদিন ক্ষমা করবো না।
ওগো রাখালের মা, তুমি তোমার ছেলের পাশে বসো, আমি তোমার পুত্রকে ভালো করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে মা, আমি আমার সন্তানের কাছে বলছি।
মা, মা গো,
বাবা, তুমি কি তুমি জানো না বাবা,
মা কি হয়েছিল মা আমার? না মা,
তোমাকে যে ওই লাগে দংশন করেছিল মা। বাবা,
কি গো মা, আমি তো কিচ্ছু জানি না মা।
বাবা তুমি তুমি ওই পদ্মা মাকে তুমি সালাম গ্রহণ করো বাবা।
কথা আমার।
তুমি আমার পদ্মা মাকে তুমি ভক্তি করো।
ওগো ওগো রাখালের মা, এবার তো তোমার পুত্রকে ফিরে পেয়েছো।
হ্যাঁ মা বলো। হ্যাঁ মা, আমার পুত্রকে আমি ফিরে পেয়েছি।
ও রাখালের মা, তোমাকে যাবার পূর্বে একটি কথা বলে দিচ্ছি, তুমি শুনেও, তুমি শোনো রাখালের মা, তোমার ছেলে তোমার ছেলে যদি আমার সাথে বেদবি করে, এর সাথে উচিত শিক্ষা আমি দিব। কথাটা মনে রেখো রাখালের মা।
না মা, আমার ছেলে আর কোনোদিন তোমার সাথে দুর্ব্যবহার করবে না মা। আমি
ওগো রাখালের মা,
আমি আমি সারা জীবন তোমাকে পুষ্পাঞ্জলি দিব মা। তুমি তুমি আমার ছেলের প্রতি লক্ষ্য রাখবে মা। আমার আমার এটা তোমার কাছে আবেদন।
ঠিক আছে, ঠিক আছে রাখালের মা, এইবার তোমার পুত্রকে নিয়ে তোমার গৃহে চলে যাও।
ঠিক আছে মা, আমি তাই যাচ্ছি। যাবার পূর্বে তুমি আমার একটু প্রণাম গ্রহণ করো মা।
চলো মা,
চলো বাবা, আমি তোমার জন্য রান্না করে রেখেছি, তুমি তুমি
হ্যাঁ রাখালের মা, আমি তোমাকে আশীর্বাদ করলাম।
চলো মা।
আমার সাথে খানা খাবে।
না না না, আমি আর বসে থাকবো না, আমি আর বসে থাকবো না, আমি এক্ষুনি চলে যাব। আমার পিতার কথা মতো আমি এখন চলে যাব ওই চাম্পাই নগর চন্দ্র সদাগরের বাড়িতে। দেখি চন্দ্র সদাগর এই বিশ্বের মধ্যে বড় সদাগর আমাকে দেবতা বলে মানে কিনা, একটি করে পুষ্পাঞ্জলি দেয় কিনা। আর বিলম্ব না করে আমি এক্ষুনি রওনা হব। ওরে চল চল নগর, ধীরে ধীরে চলছে ওই বালো ধীরে ধীরে চলছে ওই বালো ওই চম্পানি নগরে ওই পদ্মায় কোন ওই চন্দ্র চাঁদ বহিলা পদ্মায় ডাকি এক ডাকো দুই ডাকো পদ্মায় তিন তিন ডাকো চারি ডাকো ওই পদ্মায় পঞ্চ ছয় না ডাকে ওই চান্দ নিস্তান দিল। কোথায় কোথায় চান্দ সদাগর?
সাতু না ডাকে মোরে চল।